আজ মাঠে কাজ করে একদম ক্লান্ত হয়ে গেছি। বাড়ি গিয়ে মায়ের হাতের রান্না খাবো। মা, আমি বাড়ি এসেছি, দরজা খোলো। মা, কি হয়েছে? দরজা খোলো মা, তাড়াতাড়ি খোলো, আমি খুব ক্ষুধার্ত। মা, তুমি দরজা খুলছো না কেন? একটু দাঁড়াও, আমি খুলছি। মা, তোমার কি হয়েছে?
হাল্ক, আমি বাঁচবো না রে, আমাকে বাঁচা রে, তাড়াতাড়ি আমাকে হাসপাতালে নিয়ে চলো রে।
মা, ভয় পেও না, তোমার ছেলে তোমাকে বাঁচাবে। আমি এখনই তোমাকে হাসপাতালে নিয়ে যাচ্ছি। আল্লাহ, আমার মায়ের যেন কিছু না হয়। আমি আমার মায়ের জন্য যে কোনো কিছু করতে পারি। দয়া করে আমার মাকে বাঁচান। সকাল থেকেই সে খুব অসুস্থ, সে কিছুই কথা বলছে না। হাল্ক, চিন্তা করো না, আমি তোমার মাকে বাঁচাবো। তোমার মায়ের অপারেশন করতে হবে। অপারেশনের জন্য দুই লাখ টাকা লাগবে। দ্রুত টাকা না আনলে অপারেশন করা সম্ভব নয়। দুই লাখ টাকা? ডাক্তার, আপনি চিন্তা করবেন না, আমি টাকা জোগাড় করব। থানোস চাচা, আমার দুই লাখ টাকা দরকার, আমার মা খুব অসুস্থ। যাও, আমার কাছে এত টাকা নেই, অন্য কারো কাছে গিয়ে চাও। আমি এখন কি করব? আমার কাছে একটাও টাকা নেই। আগামীকাল টাকা দিতে না পারলে আমি আমার মাকে বাঁচাতে পারবো না।
শোনো, আগামীকাল পাশের গ্রামে কুস্তির ম্যাচ হবে। বিজয়ী পাবে দুই লাখ টাকা আর একটি মোটরসাইকেল।
আমাকে এই ম্যাচ জিততেই হবে। এই টাকাতেই আমি আমার মাকে বাঁচাবো। এই গ্রামে কি কেউ নেই যে এই মোটা কুস্তিগীরকে হারাতে পারে? যদি মায়ের দুধ খেয়ে থাকো, সামনে আসো। থামুন, আমি এই মোটা কুস্তিগীরকে হারাবো। আমি তাকে হারিয়ে আমার মাকে বাঁচাবো। আমাকে এই ম্যাচ জিততেই হবে। এই টাকাতেই আমি আমার মাকে বাঁচাবো। বন্ধুরা, যদি তোমরা এই ভিডিও দেখো তাহলে নিজের মায়ের জন্য লাইক করো। বন্ধুরা, হাল্ক আর মোটা কুস্তিগীরের মধ্যে কুস্তির ম্যাচ হবে। বিজয়ী পাবে দুই লাখ টাকা আর একটি মোটরসাইকেল। বন্ধুরা, আমাকে এই ম্যাচ জিততেই হবে। এই টাকায় আমি আমার মায়ের চিকিৎসা করব। এখন আমার তোমাদের দরকার। অনুগ্রহ করে ভিডিওটা লাইক আর সাবস্ক্রাইব করো, কারণ তোমাদের সাপোর্টই আমাকে শক্তি দেয়। বন্ধুরা, এই ম্যাচের বিজয়ী হাল্ক। সে পাবে দুই লাখ টাকা ও একটি মোটরসাইকেল। আমি খুব তাড়াহুড়োতে আছি, এই টাকা ডাক্তারকে দিতে হবে। এই নিন ডাক্তার, দুই লাখ টাকা। যেভাবেই হোক আমার মাকে বাঁচান।
চিন্তা করো না হাল্ক, আমি তোমার মায়ের অপারেশন করছি, তোমার মা ঠিক হয়ে যাবে।
মা, এখন থেকে তুমি আর বেশি কাজ করবে না, সব দায়িত্ব আমি সামলাবো। বন্ধুরা, যদি তোমরা এই ভিডিও দেখো তাহলে নিজের মায়ের জন্য লাইক আর কমেন্ট করো।